আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেগুলোর দাম শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে? এই জিনিসটি দেখুন, যার দাম প্রায় বাষট্টি ট্রিলিয়ন ডলার। তাছাড়া এই হীরাটি দেখুন, যার রং এতটাই নিখুঁত যে বিজ্ঞানীরাও এটি দেখে অবাক হয়েছেন। আবার আপনি কি কোথাও শুনেছেন এটি এমন একটি মাছ যার এক টুকরা মাংসের দাম কয়েক কোটি টাকারও বেশি? তো আজ আমরা জানব পৃথিবীর সেই সব দামি ও বিরল দশটি জিনিসের কথা যেগুলোর দাম শুনলেই আপনি চমকে উঠবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। Antimatter এমন এক বস্তু যার এক গ্রাম তৈরিতে খরচ হয় প্রায় বাষট্টি দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। ঠিকই শুনেছেন, এটা কোনো সোনার বা হীরার টুকরা নয়, বরং এটি এক ধরনের অ্যান্টি পদার্থ যার নাম Antimatter. যেমন সাধারণ কোনো পদার্থ তৈরি হয় ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন দিয়ে, ঠিক তেমনই Antimatter তৈরি হয় তাদের বিপরীত কণিকা দিয়ে। আর যখন এই দুই পদার্থ একে অপরের সংস্পর্শে আসে তখন তারা একে অপরকে ধ্বংস করে ফেলে এবং তা থেকেই উৎপন্ন হয় Antimatter. বিজ্ঞানীরা বিশ্বাস করেন Antimatter ভবিষ্যতের হয়তো জ্বালানি হতে পারে, কারণ মাত্র এক গ্রাম Antimatter থেকে পাওয়া শক্তি দিয়ে পুরো একটি দেশের একদিনের বিদ্যুৎ সরবরাহ করা যাবে। কিন্তু সমস্যাটা হলো এই বস্তু তৈরি করাটা প্রায় অসম্ভব। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এই যন্ত্র প্রতি বছর মাত্র কয়েক ন্যানোগ্রাম Antimatter উৎপাদন করতে পারে, আর এই Antimatter সংরক্ষণ করতে হয় বিশেষ ধরনের ম্যাগনেটিক ট্র্যাপের ভেতরে, কারণ এক মুহূর্তের জন্যেও যদি এই সাধারণ পদার্থের সংস্পর্শে আসে তাহলে সঙ্গে সঙ্গে এর শক্তি নির্গত হয়ে ভয়াবহ বিস্ফোরণ ঘটতে পারে। এত সীমিত পরিমাণে উৎপাদন ও উচ্চমাত্রার ঝুঁকির কারণে Antimatter আজ পৃথিবীর সবচেয়ে দামি বস্তু। এক কথায় বলা যায়, মানব সভ্যতা এখনও অ্যান্টিম্যাটারের রহস্য দরজাতে পৌঁছেছে, কিন্তু এর ভেতরে ঢোকার সাহস এখনও অর্জন করতে পারেনি। এখন প্রশ্ন হলো, এটি আসলে দেখতে কেমন? আসলে বাস্তবে অ্যান্টিম্যাটারকে খালি চোখে দেখা যায় না, কারণ এটি সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই সাধারণ পদার্থের সংস্পর্শে এসে ধ্বংস হয়ে যায়। বিজ্ঞানীরা যখন এটিকে ম্যাগনেটিক ট্র্যাপে ধরে রাখেন তখন এটি এক ধরনের আলোকময় গ্যাস বা প্লাজমার মতো উজ্জ্বল আভা দেয়, আর এর কোনো নির্দিষ্ট রং নেই। তবে পরীক্ষাগারে এটি সাধারণত নীলচে বা বেগুনি আলো ছড়ায়। Pink star diamond. সাধারণত হীরা মানেই আমরা জানি বিলাসিতা আর সৌন্দর্যের প্রতীক, কিন্তু সব হীরা এক সমান নয়। কিছু কিছু হীরা এতটাই বিরল যে এগুলো বিজ্ঞানীরাও দেখে অবাক হয়েছেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল পিঙ্ক স্টার ডায়মন্ড, যেটি পৃথিবীর সবচেয়ে দামি হীরা হিসেবে রেকর্ড করেছে। এই হীরার ওজন মাত্র উনষাট দশমিক ষাট ক্যারেট। দুই হাজার সতেরো সালে হংকংয়ে একটি নিলামে এটি বিক্রি হয় একাত্তর দশমিক দুই মিলিয়ন ডলারে।
যা আজও কোনো হীরার ক্ষেত্রে সর্বোচ্চ দাম হিসেবে গণ্য করা হয়। বিজ্ঞানীরা বলেছেন, পৃথিবীর কোটি কোটি হীরার মধ্যে মাত্র একটির রং এই মাত্রাতে পিওর পিঙ্ক হয়, আর সেটি হলো পিঙ্ক স্টার ডায়মন্ড, যার কারণে পিঙ্ক স্টার ডায়মন্ড রাজা রানী ও বিলিয়নারদের কাছে সবচেয়ে বড় আকর্ষণের প্রতীক। আজও এটি বিশ্বের অন্যতম বিখ্যাত ব্যক্তিদের সংগ্রহে সংরক্ষিত অবস্থায় আছে, তাও আবার কঠোর নিরাপত্তাতে। অনেক বিশেষজ্ঞরা মনে করেন, যদি কখনো এই হীরা আবার বাজারে আসে তবে এর দাম একশো মিলিয়ন ডলার অতিক্রম করতেও সময় লাগবে না, কারণ এর মতো নিখুঁত সৌন্দর্যের হীরা পৃথিবীতে দ্বিতীয়বার পাওয়া প্রায় অসম্ভব। Hope Diamond. পৃথিবীর ইতিহাসে যত হীরা রয়েছে তার মধ্যে সবচেয়ে রহস্যময় ও কুখ্যাত হীরা হলো Hope Diamond, যেটাকে অনেকে বলে অভিশপ্ত রত্ন। এর ওজন প্রায় পঁয়তাল্লিশ দশমিক বাহান্ন ক্যারেট এবং এর উৎপত্তি ভারতবর্ষের গোলকোন্ডা খনি থেকে প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে। সতেরোশো শতকে ফরাসি এক বণিক এই হীরাটি ক্রয় করে ইউরোপে নিয়ে যান। তারপরে এটি পৌঁছে যায় ফ্রান্সের রাজা লুই চতুর্দশের হাতে, আর এখান থেকেই শুরু হয় এর ভয়ঙ্কর ইতিহাস। এটাকে যারা হাতে পেয়েছে তাদের জীবনে নেমে এসেছে অদ্ভুত দুর্ভাগ্য। কেউ মারা গেছেন অকালেই, কেউ হারিয়েছেন রাজত্ব, আবার কারো জীবনে এসেছে ভয়ঙ্কর বিপর্যয়। তবে ফরাসি বিপ্লবের সময় এই হীরাটি চুরি হয়ে গিয়েছিল। পরে বহু হাত ঘুরে অবশেষে উনিশশো আটান্ন সালে এটি দান করা হয় জাদুঘরে, যেখানে এটি এখনও সংরক্ষিত অবস্থায় রয়েছে। আজও অনেকে বিশ্বাস করে যে ব্যক্তি এই ডায়মন্ডটি নিজের মালিকানাতে নিতে চেয়েছিল তার জীবন পরিণত হয়েছে অভিশপ্তে। Black Opal. যদি কখনো এমন কোনো পাথর দেখে থাকেন যেটার ভেতরে মনে হবে রঙিন আগুন, তাহলে সেটি হতে পারে Black Opal, যা পৃথিবীর সবচেয়ে বিরল ও দামি ওপাল, যার ভেতরে দেখা যায় নীল, লাল, সবুজ ও বেগুনি আলোর ঝলকানি। দেখে মনে হয় যেন এক টুকরো গ্যালাক্সি বন্দী হয়ে আছে ছোট্ট এই পাথরের ভেতরে। সাধারণত এই Black Opal পাওয়া যায় অস্ট্রেলিয়ার লাইটনিক রিজ নামের একটি এলাকাতে, যেখানে প্রতি বছর মাত্র অল্প কয়েকটি ওপাল খনি থেকে সীমিত সংখ্যক উত্তোলন করা হয়। আর এক ক্যারেট ব্ল্যাক ওপালের দাম কখনো কখনো পনেরো হাজার ডলার ছাড়িয়ে যায়। প্রাচীন অস্ট্রেলিয়ান উপজাতিরা বিশ্বাস করত Black Opal হলো দেবতাদের চোখের রং, যা অন্ধকারে লুকিয়ে থাকা জাদু ও শক্তির প্রতীক। তাই আজ এটি সংগ্রাহক ও বিলাসবহুল জুয়েলারি কোম্পানিগুলোর কাছে পৃথিবীর সবচেয়ে কাঙ্ক্ষিত রত্নগুলোর মধ্যে একটি। পেইনাইট। পৃথিবীতে লাখ লাখ খনিজ থাকলেও এর মধ্যে এমন একটি খনিজ আছে যার নাম পেইনাইট। উনিশশো একান্ন সালে ব্রিটিশ খনিজবিদ আর্থার সিডি পেইন প্রথম এই অদ্ভুত রত্ন আবিষ্কার করেছিলেন মিয়ানমারের একটি ছোট্ট অঞ্চলে, কিন্তু তখন কেউ বুঝতে পারেনি এর প্রকৃত মূল্য আসলে কত হতে পারে। প্রায় পঞ্চাশ বছর ধরে পৃথিবীতে পেনাইট পাওয়া যেত মাত্র দুটি নমুনাতে, যার কারণে এটি বিশ্বের সবচেয়ে বিরল খনিজ হিসেবে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে।
পেনাইটের রং লালচে বাদামি থেকে গভীর কমলা পর্যন্ত হতে পারে, যা পৃথিবীর অন্য কোনো রত্নে একসঙ্গে দেখা যায় না। দুই হাজার সালের পরে মিয়ানমারের নতুন কিছু খনিতে সামান্য পরিমাণে পেনাইট পাওয়া গেলেও এটি এখনও অত্যন্ত দুর্লভ। শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র এক ক্যারেট পেনাইটের দাম বাজারে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত উঠতে পারে। তবে অনেক সময় এটি কেনার আগেই সংগ্রাহকদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। বিজ্ঞানীরা এখনও সম্পূর্ণরূপে বুঝতে পারেনি কিভাবে এই পেনাইট তৈরি হয়, যা এটাকে আরও রহস্যময় করে তুলেছে। ক্যালিফোর্নিয়াম দুইশো বাহান্ন। বিজ্ঞানের জগতে এমন একটি উপাদান আছে যেগুলো এতটাই দুর্লভ এবং দামি যে সেগুলোর পরিমাণ মাপা হয় গ্রামে নয়, বরঞ্চ মাইক্রোগ্রামে। সেই তালিকায় সবচেয়ে বিখ্যাত হল ক্যালিফোর্নিয়াম দুইশো বাহান্ন, যেটি কৃত্রিমভাবে তৈরি হয় একটি তেজস্ক্রিয় মৌল পদার্থ। এটি প্রথমে তৈরি করা হয় উনিশশো পঞ্চাশ সালে। এই উপাদান এতটাই শক্তিশালী যে মাত্র এক গ্রাম দিয়ে প্রতি মিনিটে দুই দশমিক তিন ট্রিলিয়নের বেশি নিউট্রন নির্গত হয়। আর এই নিউট্রন নির্গমনের কারণে এটি পারমাণবিক চুল্লি চালানো, তেল অনুসন্ধান এবং কিছু প্রকার ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। কিন্তু এর উৎপাদন করা অত্যন্ত কঠিন, কারণ প্রতি বছর পুরো বিশ্বে মাত্র তিরিশ মিলিগ্রামের বেশি ক্যালিফোর্নিয়াম দুইশো বাহান্ন তৈরি করা হয় না। আর এই অল্প পরিমাণে তৈরিতেও লাগে বহু কোটি ডলারের গবেষণার অবকাঠামো এবং প্রতি গ্রামের দাম সাতাশ মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা বলেন, যদি কোনো দেশের কাছে এমন ক্যালিফোর্নিয়াম থাকে তবে তা দিয়ে একটি ক্ষুদ্র পারমাণবিক শক্তি কেন্দ্র চালানোর মতো ক্ষমতা রাখে। ব্লুফিন টুনা। ভাবতে পারেন একটি মাছের দাম কয়েক কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মাছের এক টুকরোর দাম কয়েক কোটি টাকারও বেশি। দুই হাজার উনিশ সালে টোকিওর এক মার্কেটে বিশাল সাইজের এই ব্লুফিন টুনা নিলামে বিক্রি হয়েছিল তিন দশমিক এক মিলিয়ন ডলারে, যা ইতিহাসের সবচেয়ে দামি মাছের রেকর্ড। এই মাছের জনপ্রিয়তার কারণ এর চর্বিযুক্ত কোমল মাংস, কারণ ধনী গ্রাহকেরা এর এক টুকরো মাংসের জন্য হাজার ডলার পর্যন্ত দিতে রাজি। কিন্তু এই জনপ্রিয়তাই হয়ে উঠেছে এই মাছের জন্য সবচেয়ে বড় বিপদ। অতিরিক্ত শিকার ও চাহিদার কারণে এটি এখন প্রায় বিলুপ্তর পথে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি এমনভাবে শিকার চলতে থাকে তবে ভবিষ্যতে ব্লুফিন টুনা হয়তো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। Taaffeite রত্নপাথর। পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং বিরল রত্নগুলোর মধ্যে একটি হলো এই Taaffeite, যা হীরার থেকেও এক লক্ষ গুণ বেশি দুর্লভ বলে মনে করা হয়, যা পাওয়া যায় না বললেই চলে। এই রত্নটি প্রথম আবিষ্কার করেছিলেন রিচার্ড টাফ উনিশশো পঁয়তাল্লিশ সালে। পাথরটি পাওয়ার পরে তিনি পরীক্ষা করার সময় দেখতে পান পাথরটি এমনভাবে আলোর প্রতিফলন করছে যা কোনো সাধারণ পাথরের সঙ্গে মেলে না। এরপরে আবিষ্কৃত হয় এই নতুন খনিজ। তারপরে এখন পর্যন্ত পৃথিবীতে এটি পাওয়া গেছে মাত্র কয়েক ডজন টুকরা, যার বেশিরভাগই শ্রীলঙ্কা ও তানজানিয়া থেকে সংগৃহীত।
এর বিরলতার কারণে আন্তর্জাতিক বাজারে এর এক ক্যারেট টাফাইটের দাম হতে পারে বিশ হাজার ডলার থেকে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত। তবে বিজ্ঞানীরা এখনও সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারেনি কেন এই খনিজটি এত সীমিত পরিমাণে তৈরি করা হয়। Moon Rocks বা চাঁদ থেকে আনা অমূল্য পাথর। চাঁদের মাটির নিচে থাকা পাথরগুলো পৃথিবীর সবচেয়ে অমূল্য বস্তুগুলোর একটি। উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো মিশনের মাধ্যমে যখন প্রথম মানুষ চাঁদে পা রেখেছিল, তখন নীল আর্মস্ট্রং এবং বাস অলড্রিন কিছু টুকরো চাঁদের মাটি ও পাথর সংগ্রহ করে আনেন। এসব পাথর শুধু মহামূল্যবান নয়, এগুলো পৃথিবী ও সৌরজগতের প্রাচীন ইতিহাস জানার একমাত্র জানালা। এগুলোতে রয়েছে বিলিয়ন বছর আগের আগ্নেয় শিলা এবং সূর্য বিকিরণ দ্বারা প্রভাবিত ধূলিকণা, যা পৃথিবীতে কোনোভাবেই পাওয়া যায় না। তবে আইনগতভাবে কোনো সাধারণ মানুষ চাঁদের পাথরের মালিক হতে পারে না, কিন্তু খুব অল্প সংখ্যক নমুনা গিফট হিসেবে দেওয়া হয়েছিল বিভিন্ন দেশকে। বাজারে এ ধরনের নমুনার কালোবাজার মূল্য আট মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে।